দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
দুধ পান করার আগে জেনে নিন নিয়ম, না হলে হতে পারে বিপদ। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর এই স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কেবল শরীরের সমস্যা দেখা দেয়। আর এই স্বাস্থ্যের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত খাদ্য। অনেক সময় পুষ্টিকর খাদ্য সঠিক নিয়মে মেনে না খেলে পুষ্টিগুণ পাওয়া যায় না। নানা খাবার থাকলেও বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য হলো দুধ। এই দুধ হলো অ্যানিম্যাল Food, অর্থাৎ কোনো প্রাণীর থেকে পাওয়া জিনিস। এই খাদ্যগুলিতে প্রচুর পরিমাণে hormone, amino acid, enzyme, hormone থাকে যে শরীরের পক্ষে ভালো। দুধ থেকে অনেক পুষ্টিগুণ পাওয়া যায়। এই জন্যই সমীক্ষায় দেখা গেছে যেসব লোক প্রতিদিন দুধ না খায় চল্লিশ বছর পর তাদের সমস্যা দেখা দেয়। কিন্তু ভালো ফল তখনই পাওয়া যাবে যখন সঠিক সময়ে সঠিকভাবে এটি খাওয়া হবে। সঠিকভাবে না খেলে শরীরে বিক্রিয়ার মাধ্যমে শরীরের উপর বিরূপ প্রভাব ফেলবে। তাই সঠিকভাবে জেনে নিন কী করে দুধ খেলে দুধের পুষ্টিগুণ সম্পূর্ণ থাকবে। কিছু নিয়ম আছে দুধ খাওয়ার আগে বা পরে, সেগুলি করা উচিত নয়। প্রথমে জেনে নিন কখন দুধ খাওয়া উচিত।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, ভারী খাবার পরে কখনও দুধ খাবেন না। দুধ নিজেই খাদ্যের সমান, তাই খাওয়ার পর আবার দুধ পান করলে শরীরের জন্য তা অতিরিক্ত হয়ে থাকে। দুধ সাধারণত পাচন করতে সময় লাগে, তাই খাবার পর দুধ খেলে খাবার পাচন প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে, অ্যাসিড হয়ে যায়, পেট ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। দুই, যদি খাবারের পর পরেই দুধ খেতে হয় তবে দুটোর মধ্যে সামঞ্জস্য করে নিন, অর্থাৎ দুটি খাবারের মাত্রা অর্ধেক করে নিন। উদাহরণ হিসাবে যদি আপনি চারটি রুটি সাধারণত খেয়ে থাকেন তাহলে সেখানে দুটি রুটি খান আর দুধ খান হাফ গ্লাস। তিন, ভালো পাচনের জন্য লাঞ্চ করার দু ঘন্টা পর দুধ পান করা ভালো ফলাফল পাওয়া যায়। চার, দুধ খাওয়ার আগে বা পরে টক জাতীয় ফল বা আচার কিছু খাবেন না। সঙ্গে নোনতা জাতীয় খাবার, ফাস্ট Food, চিপস খাবেন না। খেতে হলে এক ঘন্টা বিরতি দিয়ে তবেই খাবেন, না হলে কেমিক্যাল রিয়াকশন হয়ে শরীরে ক্ষতি করবে।
পাঁচ, আপনি যদি স্যালাডে পেঁয়াজ ব্যবহার করেন বা খাদ্যে বেগুনের কোনো কিছু থাকে, তবে সেই খাদ্য গ্রহণের দু ঘন্টা পরেই দুধ খাবেন। এই দুটি একসঙ্গে সেবন করলে ত্বকের সমস্যা দেখা দেয়। ছয়, অনেক সময় ত্বকে সাদা দাগ দেখা যায়। দুধ খাওয়ার আগে বা পরে মাছ মাংস খেলে এরকম হয়ে থাকে। আর এছাড়া প্রবল অ্যাসিডের সুযোগ থাকে। দুটি খাদ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা পাচনতন্ত্রের চাপ পড়ে যায়, ফলে পরবর্তীতে সমস্যা দেখা যায়। সাত, দইয়ের সঙ্গে দুধ মেশালে তা কেমিক্যাল রিয়াকশন করে দুধকে দইয়ে পরিণত করে। এই প্রক্রিয়ায় আপনার পেটেও যখন এই দুটি জিনিস একত্রে সেবন করি, এর ফলে পাচনতন্ত্র খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে দুধ পান করার সঠিক নিয়ম কোনটি? দুধ পানের সঠিক নিয়ম হলো রাত্রি খা রাত্রি খাবার খাওয়ার এক ঘন্টা পর এটি খেলে ঘুম ভালো হয়, সকালে পেট পরিষ্কার হয়, কনস্টিপেশনের সমস্যা কমে যায়। সব সময় গরম দুধ খাবেন, দিনের চেয়ে রাতে খেলে এর পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। তাই নিয়ম মেনে দুধ খান, শরীরকে সুস্থ রাখুন। দুধ কখন পান করবেন, রাতে নাকি সকালে? দুধ বেশ উপকারী খাবার, তবে জানেন কি দুধ পানের সঠিক সময় কোনটি, সকালে নাকি রাতে? দুধ থেকে ক্যালসিয়াম ও প্রোটিন পাওয়া যায়। ল্যাকটোজে দুধের একটি উপাদান। অস্বস্তি না থাকলে দুধ পানে কোনো অসুবিধা নেই, তবে নির্দিষ্ট উপকারের জন্য নির্দিষ্ট সময় দুধ পান করলে উপকারটি ভালোভাবে পাওয়া যায়। এক, সকালের নাস্তায় বেশি প্রোটিন পেতে চাইলে সকালে দুধ পান করতে পারেন। ক্যালসিয়াম প্রোটিনের বাইরেও দুধে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও ভিটামিন। নিয়মিত দুধ পান করলে এসব পুষ্টিও পাবেন। দুই, সকালে ব্যায়াম করতে চাইলে সকালে দুধ পান করুন, এতে প্রোটিন ও ক্যালসিয়াম পাবেন। আপনার হাড় ও পেশির বৃদ্ধির জন্য ক্যালসিয়াম ও প্রোটিন জরুরি। তিন, ঘুমের সমস্যা হলে এবং ভালোভাবে ঘুমাতে চাইলে রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করুন, এটি ঘুমাতে আপনাকে সাহায্য করবে। চার, সারাদিন পরিশ্রমের পর ক্লান্ত লাগলে রাতে দুধ পান করুন। দুধের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, এটি মস্তিষ্কের সেরোটোনিনের হরমোন নিঃসরণে সাহায্য করে, শরীর শিথিল রাখে। ঠান্ডা দুধের চেয়ে গরম দুধ পান করাই ভালো। গরম দুধ হজমে সাহায্য করে, তবে অতিরিক্ত দুধ পান করবেন না। দিনে একশো পঞ্চাশ থেকে দুশো মিলিলিটারই যথেষ্ট। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।